নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন। তরুণের স্বপ্ন প্রকল্পে দেওয়া হয় দশ হাজার টাকা, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টেই এই টাকাটা দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই বছর টাকাটা অ্যাকাউন্টে আসছে না। অনেকেই চিন্তার মধ্যে রয়েছে কেন টাকাটা আসছে না, কারণ ইতিমধ্যে টাকা ছাড়া শুরু হয়েছে এবং অ্যাকাউন্টে টাকা আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে, কিন্তু অনেকেই এখনও পর্যন্ত টাকা পায়নি, তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু টাকা এই বছর সকলে হয়তো পাবে না, কিছু কারণের জন্যই এই কথাটা বলছি। কি কারণ সেটা জানাবো। আর যদি এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকাটি না এসে থাকে তাহলে কি কি করণীয়, কি কি করলে টাকাটি খুব সহজে অ্যাকাউন্টে আসবে সেই বিষয়ে একটা আপডেট আজকের এই ভিডিওতে রয়েছে এবং সেটাই জানাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে জানাবো যে দু হাজার পঁচিশ সালে ট্যাবের যে টাকা দেওয়ার প্রসেস সেটা সম্পূর্ণ আলাদা বিগত বছরের তুলনায়। কারণ বিগত কয়েক বছর যে পদ্ধতির মাধ্যমে টাকাটা দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ অফলাইনে ফর্ম ফিল আপ করার পর স্কুলের তরফ থেকে সেটা আপলোড করা হয়েছিল ওয়েবসাইটে এবং তারপর টাকাগুলো এসেছিল ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নিয়মটা সম্পূর্ণ পাল্টে ফেলা হয়েছে, অনলাইনেই সবটা হচ্ছে। এছাড়াও ভেরিফিকেশানের যে প্রসেসটা সেটাও কিন্তু অনলাইনে করতে হচ্ছে এবং ছাত্রছাত্রীদেরকে সম্পূর্ণ তথ্য যাচাই করে ওটিপি ভেরিফিকেশান করতে হচ্ছে এবং তারপর টাকাটা অ্যাকাউন্টে আসছে। এবার ওটিপি ভেরিফিকেশান অনেকেই করে ফেলেছে সেপ্টেম্বর মাসে, কিন্তু এখনও পর্যন্ত টাকাটা আসছে না অ্যাকাউন্টে। কেন আসছে না সেই বিষয়ে জানাচ্ছি। তো সেটা হচ্ছে যে যদি অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা পেন্ডিং অবস্থায় থাকবে, টাকা আসবে না। আর যারা ওটিপি ভেরিফিকেশান করেনি তারা টাকা পাবে না। তো ওটিপি ভেরিফিকেশান যদি না হয়ে থাকে তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং সেখানে বিষয়টিকে বলতে হবে যে কেন ওটিপি ভেরিফিকেশান হচ্ছে না বা টাকাটা কবে পাবো, সেই বিষয়ে কিন্তু স্কুল থেকেই বলে দেওয়া হবে। আর যাদের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে তবু টাকা আসছে না, তারা তারা অবশ্যই একটা জিনিস করতে পারে যে ব্যাংক অ্যাকাউন্টটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা একবার দেখতে হবে ব্যাংকে গিয়ে। ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু ব্যাংকে গেলেই জানা যাবে এবং ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকলে টাকা রাজ্য সরকার তরফ থেকে পাঠানো হলেও অ্যাকাউন্টে ঢুকবে না। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটিকে অবশ্যই চেক করে দেখতে হবে যে ঠিকঠাক রয়েছে কিনা। আর এই দু হাজার পঁচিশ সালে একটু অন্য প্রসেসের যেহেতু টাকাটা দেওয়া হচ্ছে এবং এটা যেহেতু এই বছর প্রথম, তাই টাকাটার ট্রানজাকশানের একটু দেরি হচ্ছে এবং এই টাকাটা জেলাতে জেলাতে দেওয়া হয় এবং তারপর বিভিন্ন ব্লকে এই টাকাগুলো পৌঁছায় এবং ব্লকের আন্ডারে যে সমস্ত স্কুলগুলো রয়েছে তারপর সেই সমস্ত জায়গাতে টাকাগুলো যায়। এবার যেহেতু একটু লেন্দি প্রসেস রয়েছে তার জন্য টাকাটা অ্যাকাউন্টে আসতে একটু দেরি হবে এবং যারা ওটিপি ভেরিফিকেশান আগে করে ফেলেছে, যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তারা আগে অবশ্যই টাকা পাবে, এই এটা কিন্তু সুনিশ্চিত। আর যারা ওটিপি ভেরিফিকেশান করে বাড়িতে বসে রয়েছে কিন্তু টাকা আসছে না বলে চিন্তা করছে, তাদেরকে কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। আর যেটুকু জানাবো যে পুরো নভেম্বর মাসটাই টাকা দেওয়ার কাজ চলবে, এই খবর কিন্তু সূত্র মারফত এসেছে এবং রাজ্য সরকারের এই তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাবের যে টাকা সেটা কিন্তু সকলেই অ্যাকাউন্টে পাবে, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা টাকা পাচ্ছে না বলে কমেন্ট করছে তাদেরকে জানাবো যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে টাকা অবশ্যই আসবে, টাকা ব্যাংক অ্যাকাউন্টেই ঢুকবে এবং দশ হাজার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো এছাড়াও যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর পাশাপাশি এই ভিডিওটিকে লাইক করুন আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি এখনও পর্যন্ত টাকাটি না পেয়ে থাকেন তাহলে আপনার জেলার নাম এবং নিজের নামটি কমেন্ট করে জানাতে পারেন। আর যদি টাকাটা পেয়ে থাকেন তাহলেও কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। তো তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত লেটেস্ট যে আপডেট সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম এবং পরবর্তী আপডেটগুলোও এইভাবে নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।